Good morning friends, Dalhousie থেকে বলছি। আমরা সকালে উঠে রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বেরোবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা টিফিন করব। টিফিনে কি খাবো সেটা দেখাচ্ছি। আমাদের ছোলে বাটুরে দিয়েছে, ছোলে বাটুরে খেয়ে আমরা রওনা হব। কোথায় যাব পরে দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। নিচে দিতে হয়, আমরা রেডি হয়েছি, এবার আমরা বেরোলাম। আমাদের গাড়ি রেডি, সবাই রেডি আমরা। এবার আমরা উঠব। আমরা এই হোটেল থেকে বেরিয়ে আমরা উঠছি। এই যে আমার মিস্টার আসছেন। ডালহৌসির রাস্তায় আমরা আছি, গাড়িতে করে যাচ্ছি। অপূর্ব সুন্দর গাছগুলো সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে তো খুবই ভালো লাগছে। পাইন গাছ, তার মাঝখান দিয়ে রাস্তা, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এখন আমরা যাব ডালহৌসিতে দুটো মন্দিরে। মন্দিরে আসলে তারপরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। রাস্তায় একটা ভিউ পয়েন্টে আমরা দাঁড়ালাম। ডালহৌসিতে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি।
নদীটা হচ্ছে রাবি নদী, পাঞ্জাব হয়ে পাকিস্তান।
এটা রাবি নদী, হ্যাঁ, এখানে একটা লেক আছে, সেই লেকে বোটিং হয়।
আর এখানে লেক রয়েছে,
এত সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, 45 মিনিট হ্যাঁ হ্যাঁ,
এটা পেছন দিক, আর এই আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমরা সবাই এখানে এই রাবি নদীকে দেখছি। এই রাবি নদী খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের তিনজনে এটা তুলে দিন। হ্যাঁ, দুটো ওইদিকে রয়েছে।
দূর থেকে বলছেন ভালো ভালো আসবে। গাড়ি আসছে, গাড়ি আসছে।
বসুন, গাড়িতে বসুন। আরে এখানে এতক্ষণ সময় দিলে হবে না, অনেক বাকি আছে এখনো, অনেক বাকি আছে।
ডালহৌসিতে চাম্বার কাছাকাছি এসে আমরা আমাদের বড় গাড়ি থেকে নেমে ছোট গাড়িতে উঠব। এখানে ছোট গাড়ি সব ব্যবস্থা হচ্ছে। এখানে আমাদের একটা ছোট গাড়িতে উঠতে হবে। এবার আমরা এই ছোট গাড়িতে উঠব। এই যে দাদা উঠছেন আর এই যে দিদিভাই উঠছেন।
হ্যাঁ।
এই উঠে পড়েছি ছোট গাড়িতে।
পারলাম না।
এবার আমরা একটা মন্দিরে যাব।
হ্যাঁ অন্তু বল। খবর এই তো আমরা এখন চাম্বাতে যাচ্ছি, দুটো মন্দিরে যাব।
ডালহৌসির লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসেছি। এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের বাইরেটা।
ঠিক আছে, ঠিক আছে দিদি। কোন দেবী হয়? কোন দেবী? লক্ষ্মীনারায়ণ। লক্ষ্মীনারায়ণ।
প্রসাদ নাও, চরণামৃত নাও, প্রসাদ নাও, টিক্কা নাও। লক্ষ্মীনারায়ণ মন্দিরে ভক্তিগীতি চলছে, সব ভক্তিগীতি চলছে। অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান।
ये कौन सा ठाकुर है? कौन सा? लक्ष्मी, लक्ष्मी, लक्ष्मी नारायण। ये लक्ष्मी नारायण कहाँ है?
नारायण ये बड़े वाले नारायण है।
अच्छा, लक्ष्मी कहाँ?
नीचे फूलों के नीचे।
নিচে। লক্ষ্মীনারায়ণ মন্দির দর্শন করে আমরা চলে এলাম চামুন্ডা মাতা মন্দিরে। আমার মিস্টার আসছেন, আমি একটু আগেই উঠে এসেছি। এখানে জুতো খুলতে হলো, জুতো খুলে এবার আমরা মন্দিরে প্রবেশ করব। হ্যাঁ, মন্দিরের এক পাশ থেকে পুরো dalhousie শহরটা দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে রাবি নদীটাকেও।
সারাদিন পড়বে।
dalhousie শহরটা। সুন্দর মায়ের মূর্তি, মাকে প্রণাম জানাই।
দেবী প্রপন্নায়িনী বিশ্বস্য পরপে শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্তে ব্রহ্মাণী রূপধারিণী কৌশম্বে খড়িকে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র সদাগর্ড গৃহীত পরমাধুয়ে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে।
তিনটে আছে।
বিপাশা।
এবার ফিরে যাওয়ার জন্য হাঁক ডাক শুরু হয়ে গেছে। মন্দিরটি ভালোভাবে আর একবার দেখে নিয়ে, চারপাশটায় চোখটা বুলিয়ে নিয়ে এবার আমরা ফেরার পথ ধরলাম। আজকের দিনে প্রথম হাফটা আমরা দুটো মন্দির খুব সুন্দরভাবে দেখে নিলাম। লাঞ্চের পরে সেকেন্ড হাফে আমরা অন্য একটা স্পটে যাব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। টাটা বন্ধুরা।